হ্যাঁ, চোখের দিকটা একবার দেখুন।
না না, এরকম না, এরকম না।
না না, হচ্ছে না, ছবিটা না আঁকা হচ্ছে না। এইভাবে যদি ছবিটা আঁকা না হয় তাহলে মাকে খুঁজবো কি করে? মাকে তো খুঁজে পাবো না আমরা।
আপনি সরুন, আমি করছি।
পরমা, তুমি এত নিখুঁত ছবি আঁকতে পারো?
এই ছবিটাই 99% অ্যাকুরেট। তরুণবাবু, এই ছবিটার কপি করে সব জায়গায় লাগিয়ে দেবেন, আর ছবিতে ওনার নাম দেবেন রূপা। রাত্রিবেলা উনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারপরে হারিয়ে গেলেন। আমার নয়, এরিয়াটা সিসিটিভি ফুটেজ লাগবে, জোগাড় করুন।
ইয়েস স্যার, সব জোগাড় করছি।
আসতে পারি?
আসুন।
ওনার মানসিক স্থিতি ঠিক নেই, মনে হারিয়ে গেছেন, তাই আপনাদের কাছে নিয়ে এলাম।
একদম চিন্তা করবেন না, এখানে মহিলাদের ভালো করেই রাখা হয়। এরকম অনেক কেস আমাদের কাছে আসে, যারা হারিয়ে গেছে তাদের বাড়ির লোকেরা উপযুক্ত প্রমাণ দিলে তারপরে তাদের ছাড়া হয়।
মা মা করে কাঁদতে কাঁদতে গাড়ির সামনে এসে গেছিলেন।
যাও, ওনাকে নিয়ে যাও।
দিদি এসো। ওনাকে একটু দেখে রাখবেন, আমার মনে হয় উনি বড় বাড়ির কেউ। আমরা যখন ওনাকে হেল্প করলাম উনি স্পষ্ট ইংলিশে আমাদের thank you বললেন। আবার যখন ফার্স্ট এড করছিলাম তখনও টাকা খুঁজছিলেন আমাদেরকে দেবেন বলে। বারবার বলছিলেন রূপার কাছে টাকা নেই, রূপার কাছে টাকা নেই। আমার মনে হয় ওনার নাম রূপা।
ভাববেন না, আমাদের কাছে যখন এনেছেন তখন আর কোনো চিন্তা নেই, এখানে উনি সেফ থাকবেন। আর উপযুক্ত প্রমাণ না দেওয়া পর্যন্ত কখনোই এখান থেকে কাউকে ছাড়া হয় না। যাও, তুমি নিয়ে যাও।
বাড়ি থেকে যখন বেরিয়েই গেছে তখন ঠিকই আছে, কি না কি দুর্ভাগ্য বয়ে নিয়ে এসেছিল, কিন্তু কোথায় গেছে সেটা তো খুঁজে বের করতে হবে।
না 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 না, তার কোনো দরকার নেই। ও আপদ গেছে, বিদায় হয়েছে, বাঁচা গেছে। আরে বাবা, রাস্তার একজন মহিলা, তাকে নিয়ে বাড়ির লোকজন কি পাগলামি করছে, যত সব মাথা খারাপের দল। অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, আর নয়।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।